যারা থার্টি ফার্স্ট নাইট পালন করে তারা কি ইসলাম থেকে খারিজ হয়ে যায়? প্রিয় ভাইরা, আর মাত্র চব্বিশ ঘন্টা মাজাবান্দে প্রস্তুতি নিন থার্টি ফার্স্ট নাইট উদযাপন করার জন্য, ঠিক কিনা? ভালো করে বোঝেন, যেটাকে আপনি ইংরেজি নববর্ষ বলছেন এটা ইংরেজি নববর্ষই নয়, আপনি জানেন না, এটা খ্রিস্টপূর্ব ঈসার জন্মের ষোলোশো বছর পরে এটা ছিল গ্রেগরিয়ান ক্যালেন্ডার। ওই গ্রেগরিয়ান ক্যালেন্ডারকে রূপান্তর করে এইটাকে পরবর্তীতে তারা নাম দিছে, এটা হচ্ছে খ্রিস্টর জন্ম এবং খ্রিস্টকে প্রভু এবং উপাস্য মেনে আমরা আমাদের সাল গণনা করা শুরু করলাম। ইংরেজিতে বলে A D, Anno Domini, in the year of our Lord, আমার প্রভুর নামের বছর। ত্রিতত্ত্ববাদ যারা বিশ্বাস করে, মুসা, ঈসা হচ্ছে আল্লাহর সন্তান, মরিয়ম হচ্ছে আল্লাহ রাব্বুল আলামিনের স্ত্রী, নাউজুবিল্লাহ। এই তিন মিলে তারা এই হিসাব করে ওই সেই গ্রেগরিয়ান ক্যালেন্ডারকে রূপান্তর করে এইটাকে খ্রিস্টীয় একটা ধর্মীয় ক্যালেন্ডার রূপান্তর দিছে। আপনি বলতেছেন ইংরেজি ক্যালেন্ডার, এটার প্রকৃত ইতিহাস জানেন না, এটা তাদের একটা ধর্মীয় ক্যালেন্ডার। ব্যবহার করতে পারবো কি পারবো না? ইসলামে মুসলমানদের যে হিজরি ক্যালেন্ডার আছে এটা ব্যবহার করা আমাদের জন্য উত্তম এবং এটা আপনার জন্য ওয়াজিবুল কিফায়া, পরিবারে আপনার জন্য ধর্মীয় বিধিবিধানের হিসাব রাখার জন্য মনে রাখতে হবে। কিন্তু মুআমালাতের ক্ষেত্রে তাদের এই হিসাবের জন্য আমরা ব্যবহার করতে পারি, কিন্তু তারা এইটাকে কেন্দ্র করে থার্টি ফার্স্ট নাইট যেটা উদযাপন করে, এটা একটা বিজাতীয় সংস্কৃতি। কোন মুসলমান এর সাথে সম্পৃক্ত হতে পারে না। কোন যুবক যদি বিশ্বাস করে আমার ধর্ম ইসলাম, ইসলাম আমার আল্লাহ রসুল আমার বিধান আমার জন্য দিয়েছেন, সে কখনো এই সংস্কৃতি, এই উৎসব, এরকম কোন কার্যক্রমের মধ্যে সে অংশগ্রহণ তো দূরের কথা, এখানে যেতেও পারে না, ঠিক কিনা? আপনি যদি এখন ঘোষণা দেন ধর্ম যার যার, উৎসব সবার, আপনার সাথে আমার কোনো বক্তব্য নাই। কিন্তু আপনি যদি বলেন ধর্ম যার উৎসব সবার, আপনার সাথে আমার কথা আছে। আপনি বলবেন ও হিন্দু ভাই, ধর্ম যার যার উৎসব সবার, তুমি কুরবানির গরুটা আমি কুরবানি দেবো, তুমি চার ঠ্যাং ধরো, অন্তত সামনের দুই ঠ্যাং পিছনের দুই ঠ্যাং আমি জবাই করব, রাজি হবে? কেন রাজি হবে না? কি সমস্যা? গরু জবাই করার জন্য তুমি আসো ভাই, কি সমস্যা? আসবে না ভাই। জুম্মার দিন আমাদের সাপ্তাহিক আনন্দের দিন, ঈদের দিন, অতএব তুমি ওযু গোসল করে সুন্দর করে জুম্মার দিন আমার সাথে মসজিদে নামাজ পড়তে আসো। বললো ইয়ার কি বাদনামি লাগাইছো নাকি বেটা, আমি কি করে নামাজ পড়বো? বলবে না। কেন? জুমা আমার উৎসবের দিন, তুমি আসবে না কেন? ভাই সবাই জানে যে জায়গায় জায়গায় ঠিক, কেবল যেইগুলো বদ্ধ পাগল কোরআনের অপব্যাখ্যা করে, লাকুম দীনুকুম ওয়ালিয়া দিন বলে, মানে এটা বুঝাচ্ছে ধর্ম সবার সবার, তোমার দিন তোমার, আমার দিন আমার। বেকুব, এই কথা বলার দ্বারা তোমার ঈমান চলে যাবে। লাকুম দীনুকুম ওয়ালিয়া দিন মানে তোমার ধর্ম তোমার, আমার ধর্ম আমার। আজকের থেকে ঘোষণা হলো লা আবুদু মা তা'বুদুন ওয়ালা আনতুম আবিদুনা মা আবুদ, তুমি যার ইবাদত করো আমার সাথে তার সম্পর্ক নাই, আমি যার ইবাদত করি তোমার সাথে সম্পর্ক নাই। এটা সেপারেশন, এটা একত্রিত করা নয়, ঠিক কি না?
অথবা আপনি যদি বিশ্বাস করেন ধর্ম যার উৎসব তার, আপনি কখনোই থার্টি ফার্স্ট নাইট উদযাপন করতে পারেন না। আপনি যদি তারপরেও মুসলমানের পরিচয় দিয়ে কাজ করেন, মনে করেন কিচ্ছু হবে না, রাগ তো ইসলামের কথা, আপনি ইসলাম থেকে খারিজ হয়ে যেতে পারেন। পিতামাতা যারা আছেন, মাইকের শব্দ বহুদূর যাচ্ছে, আপনাদেরকে বলবো আপনি কেমন বাপ, কেমন ভাই, কেমন অভিভাবক, কেমন লিডার, কেমন নেতা, কেমন মুরব্বী। আপনার সন্তান আপনার বাড়িতে থাকবে, আপনার খাবে, আপনার এলাকায় চলাফেরা করবে, আর আপনার কথা না শুনে সে মুসলমানদের বিপক্ষে এইরকম একটি যে সংস্কৃতি আমার নয়, বাঙালি সংস্কৃতির মধ্যেও পড়ে না, সেটার মধ্যে সে অংশগ্রহণ করবে, আপনি বাধা দিতে পারেন না। আপনি মরার পরে আপনার জানাজা হবে, মুসলমানের গোরস্থানে দাফন হবে, আর আপনি বিজাতীয় সংস্কৃতিকে সমর্থন করেন। একটু করলে কি হয়, সকলে করতেছে, সমস্যা কোথায়? একটুখানি উপর দিকে খেলে আতশবাজি মারছি, একটু সুন্দর করে প্যান্ডেল ঘিরে একটু পিকনিক খাইছি, একটু লাল পানি খাইছি, বিড়ির ভিতর থেকে মাল বের করে দিয়ে আলাদা করে কুচকুচ করে কেটে গাঁজা ভরে একটু টানছি, সমস্যা আছে না? সমস্যা আছে ভাই। যে আগুন আজকে আপনি জ্বলাইছেন, ওই আগুনে আপনাকে দুনিয়াতেও জ্বলতে হবে, হাসরের দিনেও জ্বলতে হবে। অতএব দুই আগুন থেকে বাঁচতে হলে এখান থেকে আপনাকে প্রতিহত করে এখান থেকে আপনাকে আপনার প্রজন্মকে হেফাজত করতে হবে, ঠিক কিনা? আপনারা শপথ নিতে পারেন, এর সাথে আপনারা নাই, এর সাথে আপনারা নাই। আল্লাহ আপনাদেরকে হেফাজত করুন।